অর্থের জন্য তাদের IPL ফ্র্যাঞ্চাইজির সাথে বিশ্বাসঘাতকতা করেননি এই তিন ক্রিকেটার। সততার সাথে সমর্থন করেছেন নিজেদের দলকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বিশ্বের সবচেয়ে লাভজনক লিগ। ভারতের এই ঘরোয়া টুর্নামেন্ট ফ্র্যাঞ্চাইজিগুলি নিলামে খেলোয়াড় কেনার জন্য বড় বিড করে। এরপর রাতারাতি বদলে যায় খেলোয়াড়দের ভাগ্য। অনেকবার দেখা গেছে অন্য ফ্র্যাঞ্চাইজি থেকে বেশি টাকা পাওয়ার পর খেলোয়াড়রা দল পরিবর্তন করে। তবে আমরা আপনাকে এমন তিনজন খেলোয়াড়ের কথা বলবো যিনি কখনো কোনো মূল্য তার ভোটাধিকার পরিবর্তন করেনি, যেখানে গত 17 বছর ধরে একই দলের হয়ে খেলেছেন দুজন খেলোয়াড়। আসুন জেনে নিই সেই খেলোয়াড়ের সম্পর্কে। বিরাট কোহলি। বিরাট কোহলি ভারতের অন্যতম সেরা ব্যাটসম্যান। IPL থেকে তিনি অনেক খ্যাতি অর্জন করেছেন। 2008 সালে তিনি এই দল শুরু করেন। প্রায় 17টি বছর সম্পন্ন হতে চলেছে। কোহলি আজও এই ফ্র্যাঞ্চাইজিতেই খেলছেন। নিলামে নামলে কোহলি IPL-এ টাকা বহুগুণ বৃদ্ধি পেতে পারেন। রোহিত শর্মা। এই তালিকায় মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক রোহিত শর্মা। রোহিত IPL-এ অভিষেক হয় 2008 সালে। তিনি ডেকান চার্জার্সের হয়ে IPL-এ অভিষেক করেছেন। এরপর তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের দলে প্রবেশ করেন। তার নেতৃত্বে 2013, 2015, 2017, 2019 এবং 2000 সালে IPL-এর শিরোপা জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। MS Dhoni. এই তালিকায় তৃতীয় এবং শেষ নামটি হল মহেন্দ্র সিং ধোনি। ধোনির IPL-এর প্রথম মৌসুমেই নিলামের সময় চেন্নাই সুপার কিংস ধোনিকে 1.5 মিলিয়ন মার্কিন ডলারে কিনেছিল। নিলামের সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন তিনি। পরে তিনি এই দলের জন্য ভাগ্যবান প্রমাণিত হন। ধোনি চেন্নাইকে পাঁচবারের IPL শিরোপা জিতিয়েছেন। IPL-এ রোহিতের পর দ্বিতীয় অধিনায়ক তিনি। Bureau report, UJ news.